আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। যারা সৌদি প্রবাসী আছেন, জুন মাসের ষোলো তারিখে সৌদি আরবে কুরবানি ঈদ। কুরবানি ঈদের আগে অর্থাৎ মে মাসের ভিতরে যদি আপনারা দেশে যান তাহলে কিন্তু টিকিটের দাম কম হচ্ছে। আর যদি আপনারা জুন মাসের দশ তারিখের দিকে যান অথবা বারো তারিখের দিকে যান তাহলে কিন্তু টিকিটের দাম একটু বেশি পড়ে যাচ্ছে। এক এক এয়ারপোর্ট থেকে কিন্তু এক এক রকম দাম, সেটা তো সবাই জানেন। আর বিষয়টা হলো, এখন যে দাম আমি দেখাচ্ছি এইটা মানে এখন বর্তমান সময় নিলে এই টিকিটের দাম হবে। কারণ ভাই টিকিট বিমানের ক্লাস তো দুইটা সবাই জানেন, একটা হলো ইকোনমি আর একটা হলো বিজনেস। ইকোনমির ভিতরে চারটা ক্লাস, বিজনেসের ভিতরে চারটা ক্লাস। তো ইকোনমির ভিতরে চারটা যে ক্লাস, কম দামি, তার থেকে দামি, তার থেকে দামি, তার থেকে দামি। তো এই কম দামি, সর্বনিম্ন কম দামি যেটা আছে সেটা যদি বুক হয়ে যায় তারপরে ওর থেকে দামি, ওইটা বুক হয়ে গেলে ওর থেকে আর একটু দামি, ওইটা বুক হয়ে গেলে ওর থেকে আর একটু দামি। তো এইভাবেই তো হয়। কিন্তু আমি যেটা দেখাচ্ছি সর্বনিম্ন দাম দেখাচ্ছি যারা এই মুহূর্তে টিকিট নেবেন। আর এরপরে আবার পরিবর্তিত হলে পরে পরে বলবেন ভাই আপনি যা দেখান সেটা হয় না। কিন্তু আমি তো একদম সর্বনিম্ন দেখাচ্ছি। আর আপনি যদি বিশ দিন পরে দেখেন এই ভিডিও অথবা এক মাস পরে যদি দেখেন, তো এই এক মাসের ভিতরে যে কয়টা টিকিট বুক হবে ওটা তো ক্যান্সেল হয়ে যাবে না, তাহলে তো এই কম দামিগুলো থাকবে না, বুক হয়ে যাবে পুরো। এরপরে বেশি দামের টিকিটগুলো থাকবে, তো তখন ওইটা তো দাম বেশি হবে, তো তখন তো আপনারা এই দামে পাবেন না, ঠিক আছে। তারপর এখানে আরেকটা বিষয় হলো, যারা ছয় মাসে যাবেন, যারা তিন মাসে যাবেন, যারা দুই মাস, এক মাস, অনেকে পনেরো দিনের যায় ছুটিতে, তো তাদের তো আলাদা আলাদা টিকিটের রেট হবে। তো এটা তো মনে করেন যে আমি তো সবগুলো একসাথে দেখাতে পারি না ভাই, এই জন্য একটা ঝামেলা। আর যারা ভাই টিকিটে নেবেন স্ক্রিনে দেওয়া নাম্বার কল করতে পারেন যে কোনো সময় ইনশাআল্লাহ, মেসেজ অথবা কল দিবেন, শুধু ঘুমানোর সময় বাদে। ঘুমায় থাকলে তো রিপ্লাই পাবেন না, আর যদি ঘুমায় না থাকি তাহলে রিপ্লাই পাবেন অবশ্যই। সর্বনিম্ন কম দামে টিকিট দেওয়ার চেষ্টা করব। আর বর্তমানে এই মুহূর্তে সৌদি এয়ারলাইন্সের টিকিটের দাম কিন্তু কম আছে অন্য অন্য এয়ারলাইন্স থেকে। আমি শুধু মে মাস এবং জুন মাস, এই দুই মাসের কথা বলছি এখন। তবে জুন মাস থেকে মে মাসে টিকিটের দাম কম, জুন মাসে একটু বেশি। তো আমি একটা একটা করে দেখাই দিচ্ছি কোন এয়ারপোর্ট থেকে গেলে কত রিয়াল টিকিটের দাম হবে। যদি আপনারা জেদ্দা থেকে যান, জুন মাসে যদি যান, তাহলে এটা কিন্তু আমি দেখাইছি উনিশশো বাইশ রিয়াল, এটা তেইশ কেজি। যাওয়ার সময় তেইশ কেজি নিয়ে যাবেন, আসার সময় তেইশ কেজি আনবেন জেদ্দা থেকে, তাহলে উনিশশো বাইশ রিয়াল। আর যদি যাওয়ার সময় ছেচল্লিশ কেজি নেন তাহলে উনিশশো সত্তর রিয়াল টিকিটের দাম জেদ্দা থেকে। আর যারা জুন মাসে যাবেন, জুন মাসে যদি রিয়াদ থেকে যান তাহলে টিকিটের দাম পড়বে সতেরোশো রিয়াল।
দুই মাসের ছুটিতে গেলে। ছয় মাসের ছুটিতে গেলে ওই একই, ঠিক আছে। রিয়াদ থেকে জেদ্দা থেকে উনিশশো সত্তর রিয়াল যদি আপনি ছেচল্লিশ কেজি নেন, আর যদি তেইশ কেজি নেন তাহলে উনিশশো বাইশ রিয়াল। এবার দেখুন যারা ভাই দাম্মাম থেকে যাবেন তাদের টিকিটের দাম কত হবে। দেখুন ভাই দাম্মাম থেকে যারা যাবেন, এই দেখুন নয় তারিখ পর্যন্ত টিকিটের দাম উনিশশো আটত্রিশ রিয়াল, এটা কিন্তু তেইশ কেজি। আর যদি ছেচল্লিশ কেজি নেন তাহলে এর থেকে আরও পঞ্চাশ রিয়াল বেশি দেবেন, কখনো সত্তর রিয়াল নেয়, কখনো পঞ্চাশ রিয়াল। অফার থাকলে পঞ্চাশ রিয়াল, যদি অফার না থাকে সত্তর রিয়াল অথবা একশো রিয়াল বেশি নেয় তেইশ কেজির জন্য। দাম্মাম থেকে দেখুন যে কোনো ডেটে যান দশ তারিখের আগে, তাহলে উনিশশো আটত্রিশ রিয়াল। অর্থাৎ আপনারা যদি জুন মাসে যান তাহলে উনিশশো আটত্রিশ রিয়ালে পেয়ে যাচ্ছেন দাম্মাম থেকে, ঠিক আছে। আর দেখুন এখানে জুন মাসের দশ তারিখের পর থেকে যদি যান তাহলে তিন হাজার অষ্টাশি রিয়াল, এটা দাম্মাম থেকে, ঠিক আছে ভাই। আমি একটু ক্লিয়ার করে দেখাচ্ছি ভিতরে নিয়ে। এই দেখুন দশ তারিখের দশ তারিখের পর থেকে দেখুন দশ তারিখ থেকে চব্বিশশো রিয়াল খালি সিঙ্গেল যাওয়ার সময়, কিন্তু এর আগে যদি নেন দেখুন এগারোশো পঁচাত্তর রিয়াল যাওয়ার সময়। তো এর ভিতরে আবার লোকাল আছে, নন স্টপ আছে, স্টপ আছে, ঠিক আছে, ডাইরেক্ট আছে, আবার লোকালও আছে। দেখুন এখানে অন স্টপ জেদ্দা, জেদ্দা হয়ে যাবে এগারোশো পঁচাত্তর রিয়াল যাওয়ার সময়। তো এখানে এগারোশো পঁচাত্তর রিয়ালে আপনার শুধুমাত্র তেইশ কেজি নিতে পারবেন। আর যদি লাগেজ বেশি নিতে হয় তাহলে আপনার টিকিটের দাম হবে, যদি ছেচল্লিশ কেজি নেন তাহলে বারোশো পঁচাত্তর রিয়াল, ঠিক আছে। তো যাওয়ার সময় বেশি নিয়ে যায়, আমি বারোশো পঁচাত্তর রিয়াল দিলাম। এবং আসার সময় দেখুন ঢাকা থেকে দাম্মাম যখন আসবেন ছয় মাস পরে আর কি, তখন টিকিটের দাম কম। আসার সময় সাতশো তেষট্টি রিয়াল, সাতশো তেষট্টি রিয়াল। এটা আবার ডাইরেক্ট তো চলে না, সেটা তো জানেন। আসার সময় তেইশ কেজি। দেখুন ভাই যদি দশ তারিখের আগে নেন, জুন মাসের দশ তারিখের আগে ছয় মাসের ছুটিতে গেলে দুই হাজার সাঁইত্রিশ রিয়াল টিকিটের দাম, ছেচল্লিশ কেজি লাগেজ দিতে পারবেন, হাতে সাত কেজি। আমি রিয়াদ থেকে আবার দেখাই দিচ্ছি, যারা রিয়াদ থেকে যাবেন দেখুন এখন রিয়াদ থেকে কত টিকিটের দাম। দেখুন ভাই রিয়াদ থেকে যারা যাবেন দশ তারিখের, দেখুন দশ তারিখের পর থেকে কিন্তু টিকিটের দাম বেশি, একুশশো সাতাত্তর রিয়াল নর্মালি তেইশ কেজি তেইশ কেজি। আর বেশি নিতে গেলেও এর থেকে আরও বেশি, এটা রিয়াদ থেকে। তবে আপনারা নয় তারিখের আগে থেকে নেবেন, ঠিক আছে। দেখুন রিয়াদ থেকে যারা জুন মাসে যাবেন এবং নভেম্বরে আসবেন ছয় মাস পরে, দশ তারিখের আগে যদি যান নন স্টপ যদি যান তাহলে ষোলোশো বিশ রিয়ালে, আর যদি অন স্টপ যান জেদ্দা হয়ে যাবে এগারোশো পঁচিশ রিয়াল। এটা কিন্তু ভাই লোকাল দেখাচ্ছি আমি, যেহেতু ডাইরেক্ট নিলে এগারো ষোলোশো বিশ রিয়াল, যাওয়ার সময় এগারোশো পঁচাত্তর রিয়াল, ছেচল্লিশ কেজি লাগেজ, হাতে সাত কেজি। এবং ঢাকা থেকে রিয়াদ আসতে গেলে আসার সময় এই টিকিটের দাম নয়শো দুই রিয়াল, এটা নন স্টপ ডাইরেক্ট বিমান, আসার সময় তেইশ কেজি। দেখুন যদি ছেচল্লিশ কেজি লাগেজ নেন রিয়াদ থেকে দুই হাজার সাতাত্তর রিয়াল, ঠিক আছে। আর যদি আপনারা মে মাসে যান তাহলে সতেরোশো রিয়ালের টিকিট পাবেন, ঠিক আছে ভাই। এবার দেখুন মদিনা থেকে যারা যাবেন তাদের টিকিটের দাম কত হবে। দেখুন ভাই, মদিনা থেকে যারা যাবেন নয় তারিখের আগে নেবেন, ঠিক আছে। দশ তারিখে টিকিটের দাম বেশি দেখুন, আবার এগারো তারিখে আবার কম। আমি তো সরাসরি দেখাই দিচ্ছি। মদিনা থেকে যাওয়ার সময় জেদ্দা হয়ে যাবে অন স্টপ। যদি ছেচল্লিশ কেজি নেন তাহলে বারোশো আঠারো রিয়াল, আর যদি তেইশ কেজি নেন এগারোশো আটষট্টি রিয়াল যাওয়ার সময়। এবং ঢাকা থেকে যখন মদিনা আসবেন তখন টিকিটের দাম কম, আটশো চুরানব্বই রিয়াল। মদিনা থেকে টোটাল একুশশো বারো রিয়াল, ঠিক আছে। জুন মাসে যারা যাবেন তাদের টিকিটের দাম একুশশো বারো রিয়াল, ছেচল্লিশ কেজি, আসার সময় তেইশ কেজি। এবার দেখুন তাবুক থেকে যারা যাবেন তাদের টিকিটের দাম কত হবে। তাবুক থেকে আপনারা যদি যান যাওয়ার সময় বারোশো বত্রিশ রিয়াল, তেইশ কেজি, আর যদি বেশি নেন তাহলে চোদ্দোশো বত্রিশ রিয়াল, ঠিক আছে। এখানে কিন্তু আবার বেশি, সব ক্ষেত্রে কিন্তু পঞ্চাশ একশো রিয়াল বেশি নেয় না, ওর থেকে বেশিও নেয়। এবং ঢাকা থেকে যখন তাবুক আসবেন তখন টিকিটের দাম পড়বে এক হাজার সাতান্ন রিয়াল। টোটাল মিলে তাবুক থেকে চব্বিশশো উননব্বই রিয়াল টিকিটের দাম পড়বে। ভাই এরকমই রিয়াদ, জেদ্দা, দাম্মাম, মদিনা ছাড়া বাদ বাকি যত লোকাল এয়ারপোর্ট আছে ওই এয়ারপোর্টগুলোতে কিন্তু এরকম চব্বিশশো অথবা পঁচিশশো রিয়াল অথবা তেইশশো পঞ্চাশ রিয়াল এরকম টিকিটের দাম পড়বে আপনারা যদি জুন মাসে যান ঈদের আগে। আর যদি মে মাসে যান তাহলে দুই হাজার রিয়ালের ভিতরে হয়ে যাবে, ঠিক আছে, লোকাল এয়ারপোর্ট থেকেও। আর এর ভিতরে যারা আল কাসিম থেকে যাবেন, বুরাইদা আল কাসিম থেকে গেলে একটু টিকিটের দাম কম। হাইল, গুরায়েত, আভা, জিজান এখান থেকে একই রেট টিকিটের। যাই হোক ভাই, যারা টিকিট নেবেন ভাই স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করতে পারেন। ইনশাল্লাহ যে কোনো এয়ারলাইন্সের টিকিট সর্বনিম্ন কম দামে দেওয়ার চেষ্টা করব। তবে ভাই ভিডিওতে যেটা দেখাইছি এটা না থাকলে কিন্তু ভাই পারবো না, ঠিক আছে, সরাসরি কথা, কারণ এটা আমার নিজের ব্যক্তিগত সম্পদ না। এখন যে দামে দেখাচ্ছি এগুলো বুক হয়ে গেলে এর থেকে বাড়বে, অথবা যদি কোনো নতুন ফ্লাইট দেয় তখন কিন্তু কম হবে, তাই ছাড়া কিন্তু কম হবে না। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।